হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি তো ভালোই আছি। তো আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আমি আবার নতুন এপিসোড নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। পুজো কিন্তু আর বেশি দিন বাকি নেই। তো আমি আজকে যে এপিসোডটা তোমাদের সাথে শেয়ার করব, সামনেই আসছে হলো মহালয়া, মহালয়া দেবীপক্ষ। তো দুর্গার যে দেবীপক্ষ, যে মহালয়া কবে পড়েছে, দিনক্ষণ কবে, শুভ মুহূর্ত আর মহালয়ার কাহিনী, সেগুলো নিয়ে আমি তোমাদেরকে জানাবো। তাহলে চলো বন্ধুরা, আজকে ভিডিওটা তোমরা পুরোটাই শুনে নাও। মহালয়ার দিন পিতৃপক্ষের অবসান হয়ে মাতৃপক্ষ শুরু হয়। সেই দিনই আক্ষরিক অর্থে দুর্গাপুজোর সূচনা হয়। কথিত আছে, মহালয়ার দিন অসুর ও দেবতাদের মধ্যে সংঘর্ষ হয়েছিল। পুজোর ব্যস্ততা শুরু হচ্ছে। আশ্বিনে স্মারকপাতে আলোক বেনু বাজতে আর কয়েকদিন অপেক্ষা। বলা যায় পুজো আর মাস দেড়েকের বাকি। মহালয়ার দিন পিতৃপক্ষের অবসান হয়ে মাতৃপক্ষ শুরু হয়। সেই দিন আক্ষরিক অর্থে দুর্গা পুজোর সূচনা হয়। কথিত আছে, মহালয়ে সেই অসুর ও দেবতাদের মধ্যে সংঘর্ষ হয়েছিল। এই মহালয়ার গুরুত্ব হিন্দু ধর্মের অনেক। মহালয়ার দিন পিতৃপক্ষের উদ্দেশ্য তর্পণ করার রীতি প্রচলিত আছে। এই মহালয়ার গুরুত্ব হিন্দু ধর্মে অনেক। মহালয়ার দিন পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করার রীতি প্রচলিত আছে। এই দিন দেবী দুর্গার চক্ষুদান হয়। মহালয়া শব্দটির অর্থ মহান আলোয় বা আশ্রম। এক্ষেত্রে দেবী দুর্গা হলেন সেই মহান আলয়। পুরাণ মতে ব্রাহ্মণ বরে মহিষাসুর অমর হয়ে উঠেছিলেন। শুধুমাত্র কোনো নারী শক্তির কাছে তার পরাজয় নিশ্চিত। অসুরদের অত্যাচারে যখন দেবতারা অতিষ্ঠ, তখন ত্রিশক্তি ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর নারী শক্তি সৃষ্টি করেন। তিনি মহামায়া রূপে দেবী দুর্গা। দেবতাদের দেওয়া অস্ত্র দিয়ে মহিষাসুরদের বধ করেন দুর্গা। অসুরদের অত্যাচারে যখন দেবতারা অতিষ্ঠ, তখন ত্রিশক্তি ব্রহ্মা দেবতাদের দেওয়া অস্ত্র দিয়ে মহিষাসুরকে বধ করেন দুর্গা। এই জন্যই বিশ্বাস করা হয় যে এই উৎসব খারাপ শক্তি বিনাশ করে শুভ শক্তি বিজয় হয়। তো 2025 সালে মহালয়া অমাবস্যা কত তারিখ আর কখন শুরু হবে? মহালয়া পক্ষ শুরু হবে 8 সেপ্টেম্বর সোমবার। মহালয়া অমাবস্যা 21শে সেপ্টেম্বর রবিবার রাত 1টা 2 মিনিটে শুরু হবে এবং শেষ হবে 22শে সেপ্টেম্বর সোমবার রাত 1টা 42 মিনিটে। মহালয়া অমাবস্যা আচার অনুষ্ঠান ও শ্রদ্ধার পরিপূর্ণ অমাবস্যা তিথি আমাদের পূর্বপুরুষদের সাথে গভীর প্রতিফলন এবং সংঘর্ষ স্থাপনে একটি সময়। হিন্দু ক্যালেন্ডার এই দিনটি তাৎপর্যপূর্ণ এবং পবিত্র। এই বিশেষ অমাবস্যা তামিল পুরাহিত মাসে ঘটে, যা সেপ্টেম্বর থেকে অক্টোবরের মধ্যে মহালয়া পক্ষে সময়কাল বা পিতৃপক্ষের শেষে পড়ে। মহালয়া অমাবস্যা সর্বপিত অমাবস্যা বা পিতৃপক্ষ অমাবস্যা নামেও পরিচিত। প্রয়াত পূর্বপুরুষদের সম্মান ও শ্রদ্ধা জানাতে তর্পণ করার জন্য উপযুক্ত উপলক্ষ। মহালয়া অমাবস্যা আচার অনুষ্ঠান। মহালয়া অমাবস্যার আগের দিন ঘরটি ভালোভাবে পরিষ্কার করুন এবং অনুষ্ঠানের জন্য প্রস্তুত করুন। এই দিনে পরিবারের সদস্যদের উপবাস পালন করা উচিত এবং তাদের পূর্বপুরুষদের জন্য তর্পণে অনুষ্ঠান করা উচিত। অনুষ্ঠানটি সম্পন্ন করার আগে প্রস্তুত খাবারটি একটি কাককে উপসর্গ করুন এবং এটি খাওয়ার জন্য অপেক্ষা করুন। কাক খাবারটি খেয়ে ফেললে পরিবারে খাবারের অংশ নিতে পারে এবং বন্ধু বান্ধব এবং পরিবারের সাথে ভাগ করে নিতে পারে। অনেকে তাদের পূর্বপুরুষদের আত্মা মঙ্গল কামনা করে আশীর্বাদ পেতে এবং প্রার্থনা করতে কাছাকাছি মন্দিরে যান। অভাবীদের খাদ্য, পোশাক এবং অন্যান্য প্রয়োজনীয় জিনিসপত্র দান করা অত্যন্ত পুণ্যের কাজ। অনেকে পশুদেরও খাওয়ান এবং বিশ্বাস করা হয় যে এই দিনে পূর্বপুরুষদের আত্মা তাদের মধ্যে বাস করে। তো আমি আমার এপিসোডটাকে এখানটায় শেষ করলাম। তো ভিডিওটা কেমন লাগলো নিশ্চয়ই তোমরা কমেন্ট করে জানাবে, আর লাইক করে দেবে, আর শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলটাকে ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে, সাবস্ক্রাইবে থাকা পাশে বেল আইকনটা প্রেস করে দেবে। প্রেস করে দিলে সব নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে, তোমরা সেই ভিডিওগুলো তাড়াতাড়ি দেখতে পারবে। তো বন্ধুরা, আমি আমার ভিডিওটাকে এন্ড করলাম। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।